আজকে খরমপুর কেল্লাশার দরবার থেকে আখাউড়া রেল স্টেশনে এসে ট্রেনে করে নরসিংদী যাবার পথে সামনেই পড়ল মেঘনা নদী। মেঘনা নদীর পাশে এসেই দেখতে পেলাম তিনটি সেতু। দুটি হলো রেলওয়ে সেতু আর একটি হলো সড়ক সেতু। রেলওয়ে সেতু দিয়ে ট্রেন চলছে। আমি এখন ট্রেনে বসে আছি। ট্রেনে থেকে দেখা যাচ্ছে খুবই সুন্দর একটি ভিউ। আমরা এই সেতুগুলোকে ভৈরব সেতু নামেই জানি। তারপরও এই সেতুগুলোকে ঘিরে রয়েছে আরও অনেক গল্প। ভৈরব রেলওয়ে সেতু হচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মাঝে মেঘনা নদীর উপর অবস্থিত একটি রেলওয়ে সেতু। ভৈরব মেঘনা সেতু বলতে মূলত তিনটি সেতুকে বুঝি। সৈয়দ নজরুল ইসলাম সেতু একটি সড়ক সেতু যা ভৈরব ও আশুগঞ্জ উপজেলাকে সংযোগ করেছে। এটি ভৈরব উপজেলার মেঘনা নদীর তীর সংলগ্ন অবস্থিত। এই সেতুর মোট দৈর্ঘ্য 1200 মিটার এবং প্রস্থ 19.60 মিটার, তথ্য অনুযায়ী যা আমরা জানতে পেরেছি। অন্যদিকে রয়েছে দুটি রেলওয়ে সেতু। সেতু দুটি পাশাপাশি। এর মধ্যে একটি হলো শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু, এর পূর্ব নাম ছিল কিং জর্জ ষষ্ঠ সেতু, এবং অন্যটি হলো রাষ্ট্রপতি জিল্লুর রহমান রেলওয়ে সেতু। এই সেতু দুটি ভৈরব এবং আশুগঞ্জ এর মধ্যে মেঘনা নদীর উপর অবস্থিত। এই সেতুগুলো ভৈরব উপজেলার গুরুত্বপূর্ণ স্থাপনা এবং এটি এই অঞ্চলের জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবহন মাধ্যম। বলতে বলতে মেঘনা নদীর ওই পার থেকে এই পারে চলে এসেছি। নদীর এই পার হলো কিশোরগঞ্জ ভৈরব উপজেলা। ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো তেলবাহী গাড়ি। ভৈরব রেল সেতু পার হলে সামনে হয়তো ভৈরব বাজার রেলওয়ে স্টেশন। ট্রেনে চলাচল করাটা খুবই ভালো লাগে। যদি লোকাল ট্রেন হয় তাহলে তো মনে করেন অবস্থা সিরিয়াস। ডাইরেক্ট ট্রেন হলে খুবই ভালো লাগে, আনন্দদায়ক হয়। ভৈরব রেল সেতু পার হওয়ার পরেই সামনে পড়ল গহীন জঙ্গল, একেবারে নীরব নির্জন, কোনো লোকজন নেই। পরিবহনের মধ্যে একমাত্র ট্রেনগুলি চলে ভয়ঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে।